রমজান শরীফের অন্যতম একটা ইবাদতের কথা আমি বলবো, সেটা হলো তাহাজ্জুদের নামাজ, সালাতুত তাহাজ্জুদ আছে কি না? আমার আল্লাহ বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। ইসলামের প্রাথমিক যুগে যখন নামাজ ফরজ ছিল না, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ হওয়ার আগে আমার নবী তাহাজ্জুদের নামাজটা ফরজ মনে করে পড়তেন। সুবহানাল্লাহ কোন। যখন নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ হয়ে গেল, এইবার নবীজিকে আল্লাহ পাক বলে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। হে আমার হাবিব, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ফরজ, আর ফাতাহাজ্জাদ বিহি নাফিলা, তাহাজ্জুদের নামাজ হবে আপনার জন্য নফল। সুবহানাল্লাহ কোন। যদি আপনি তাহাজ্জুদের নামাজটা নফল হিসাবে পড়েন, আশা করা যায় আশা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, আল্লাহ পাক আপনাকে প্রশংসিত জায়গায় প্রতিষ্ঠিত করবেন, মাকামে মাহমুদ দান করবেন কিয়ামতের ময়দানে। যার জন্য আমরা আজানের দোয়ার শেষ দিকে পড়ি ওয়াবাস হো মাকামাম মাহমুদা। আল্লাহ পাক কোরআনে বলেছেন আইয়াবাসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, আমার নবীকে মাকামে মাহমুদ দান করবে, প্রশংসিত জায়গা। প্রশংসিত জায়গা মানে কি বুঝছেন? কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলবে, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, হে নবী আপনার প্রতিপালক আপনাকে খুশি করতে চায়, রাজি করতে চায়, কি পাইলে খুশি হবেন? আমার নবীজি বলেন, ওয়া ইজান লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মাতে ফিন্নারে ইলাহুনা। আয় বারে আলাহি, আপনি বলছেন আমি নবীকে রাজি করবেন, ওয়া ওয়াহিদুন ফিন ওয়াইজান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মাতে ফিন্নারে ইলাহুনা, আমার একজন উম্মত জাহান্নামে থাকতো আমি খুশি হব না। আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন, হে আমার হাবিব আপনাকে মাকামে মাহমুদ দান করব, যেখানে হা ছাড়া না শব্দ কিছু নাই, আপনি যা চাইবেন তা দেওয়া হবে। কুল তো কুল তুসমা সাল তোতা এসফা তুসফা, বলেন শুনবো, সাল তোতা চাইবেন দিব, এসফা তুসফা সুপারিশ করবেন কবুল করব। আপনি কিয়ামতের ময়দানে যা চাইবেন তাই দিব। এটা হলো মাকামে মাহমুদ। চিল্লা এখন আল্লাহু আকবার।
আমরা কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ চাই? ডান হাত তোলেন তো, কে কে চান? তাহলে বোঝা গেল, হাত নামান, তাহলে বোঝা গেল আমগো মামলা আছে। কথা কয় না, ইচ্ছা করে নামাজ পড়ে নাই, মামলা লেখা হয়েছে, শাস্তি লেখা ফেলাইছে, আশি হোক বা জাহান্নাম, দুই লাখ অষ্টআশি হাজার বছর শাস্তি লেখা হয়ে গেছে। ইচ্ছা করে মিথ্যা কথা বলছে, মুখে দিয়া দুর্গন্ধ বাইরেছে, ফেরেশতা দুই মাইল দূরে চলে গেছে, মামলা লেখা হয়ে গেছে। ইচ্ছা করে সুদ খাইছে, এবার দিকে বাদ হয়ে গেছে, মামলা লেখা হয়ে গেছে। গাঞ্জা খাইছে, মামলা লেখা হয়েছে। ইয়াবা খাইছে, গাঞ্জা লেখা হয়েছে। ট্যাবলেট খাইছে, মামলা লেখা হয়ে গেছে। বলেন, এরকম মামলা আমগো সমাজে আছে? যারা নেশা করে, যারা নেশা করে, কি তাকে খুঁজিয়া না, ভালো না, ভালো না, ভালো না। সদ্রি বাড়ির ফলা যদি নেশা করে, এতে খারাপ কাজে, খারাপ কাজ। কি কাজ? ভালো না, ভালো না। ভাই, নিজেকে চিনেন, নিজের দেহটা চিনেন, এভাবে শেষ করে দিবেন না। তাইলে তাহাজ্জুদের নামাজ পড়ার হুকুম কার? আল্লাহর হাবিব বলেন, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে তাদের গুনাহ মাফ হইয়া যায়। সুবহানাল্লাহ কন। কাল কিয়ামতের ময়দানে আমল নামা দেওয়ার আগে আমার আল্লাহ কিছু মানুষকে আনবে ডাইকা, এখনো আমল নামা হাতে দেওয়া হয় নাই। এইভাবে আল্লাহ পাকের কুদরতি সাদুর দিয়া, ঘোড়া দিয়া ডাইকা এই বন্দাদেরকে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ কইলে গুনাহ হইব? বলেন, আল্লাহর হাবিব যে বললেন, যেই মানুষটাকে যেই মানুষটাকে আমল নামা বিচারের আগে জান্নাতে পৌঁছায় দেবে আল্লাহ চুপে চুপে, তার কোনো কারণ আছে তো নাকি নাই? সাহাবায়ে কেরাম বলেন, নবীজি গো, কোন আমলের কারণে এই মানুষটার তকদির এত ভালো, আমল নামা না দেখাইয়া বিচার না কইরা আল্লাহ সাদর দিয়া ডাকিয়া গোপনে গোপনে জান্নাতে পৌঁছাইয়া দিবে? আমার নবীজি বলেন, যারা রাত্রে জাগ্রত থাইকা আমার আল্লাহর জন্য নামাজ আদায় করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, অর্থাৎ রাত্রিবেলায় ঘুমায় কম, ইবাদত করে বেশি, তাদেরকে আমার আল্লাহ আমল নামা হাতে দেওয়ার আগে আগে জান্নাতে পৌঁছাইয়া দিবে। আজকে আমরা এখন যে জায়গায় রয়েছি, যদি এটা কাজ হয়ে যায়, এই জাগনাটা যদি কবুল হয়ে যায়, তাহলে আমরাও কিন্তু ওই কাতারে যাইতে পারবো, যদি নেশাখোর না হই। যদি আর নেশাখোর হইলে হারাটা রাত নোয়া চলল, কাজ হবে না। কারণ আমার নবীর হাদিস, উট যাইতে পারবে সুইয়ের ছিদ্র দিয়া, কিয়ামতের ময়দানে উট যাওয়া সহজ হবে সুইয়ের ছিদ্র দিয়া, তবুও নেশাখোর যাইতে পারবে না জান্নাতে। কথা কি কোনো ভেজাল আছে? ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লা কামা হাত্তা তাফাত্তারত হাত্তা তাফাত্তারাত রিজলাহু ক্বালাত আয়েশা ইয়া রাসূলুল্লাহ আতাসনাউ হাযা ওয়াকাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন জামবিক ওয়া মা তাআখারা ফাকালা ইয়া আয়েশা আফালা আকুনু আবদান শাকুরা মুত্তাফাকুন আলাইহি। সিল্লাকুন আল্লাহু আকবার। পৃথিবীর দ্বিতীয় কোরআন বলা হয় বুখারী শরীফকে। ওই বুখারী শরীফের মধ্যে হাদিস, আমাদের মা হযরতে আয়েশা সিদ্দিকা নবীজির সবচাইতে কনিষ্ঠ বিবি, ছোট বিবি, আমাদের আম্মা আবু বকর সিদ্দিকের কন্যা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ ইজা সাল্লা কামা হাত্তা তাফাত্তারাত রিজলাহু, আমার নবী যখন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করতেন, এত বেশি করে নামাজে দাঁড়ায়া থাকতেন, পাগুলো ফুইলা যাইত, রগগুলো মোটা হইয়া যাইত। আম্মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ আতাসনাউ হাজা, এটা কি আপনার জন্য কষ্টের কাজ নয়? দুইটা পাও তো অনেক ফুইলা গেছে, এত কষ্ট কোন কেন করেন? ওয়াকাত গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন জামবিকা ওয়া মা তাআখারা, অথচ আপনার পূর্বে আপনার কোনো পাপ হয় নাই, আপনার পরেও আপনার পাপ হবে না, আপনি কেন এত তাহাজ্জুদের নামাজ পড়েন, কার ভয়ে পড়েন? ফকালা, আমার নবীজি বলেন, ইয়া আয়েশাতু, হে আমার বেগম আয়েশা, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহ পাকের শুকুর গুজার বান্দা হব না? নামাজ তো পড়ি জান্নাত পাওয়ার জন্য নয়, আমি তো নবী নিজেই জান্নাতের মালিক, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি আমার আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। যাদের যত শক্তি আছে, যারা বোবা নয়, আল্লাহ পাকের চাইতে ক্ষমা পাওয়ার জন্য চিৎকার দেখি বলা যাবে আল্লাহু আকবার। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহাব্বুস সালাতে ইলাল্লাহ সালাতু দাউদা, আমার নবীজি বলেন, আমার আল্লাহর কাছে দাউদ নবীর নামাজ ছিল বেশি প্রিয়, বেশি প্রিয়।
ও নবী গো, দাউদ নবীর নামাজ কোনটা আইতেছে সামনে। ও আহাব্বা সিয়ামে ইলাল্লাহি সিয়ামা দাউদা, আমার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ছিল দাউদ নবীর রোজা। ওয়াকানা ইয়া ওয়াকানা ইয়ানামু নিসফাল লাইলে ওয়া ইয়াকুমু সুলুসাহু ওয়া ইয়ানামু সুদুসাহু ওয়া ইয়াসুমু ইয়াউমা ওয়া ইফতিরু ইয়াউমা। চিল্লা এখন আল্লাহু আকবার। নবী গো, দাউদ নবীর নামাজ কেন পছন্দ ছিল? ওয়াকানা ইয়ানামু নিসফাল লাইলে, দাউদ নবী রাত্রের অর্ধেক ঘুমাইতেন। ওয়ায়াকুমু সুলুসাহু, এবং রাত্রের তিন ভাগের এক ভাগ দাঁড়াইয়া আল্লাহর নামাজ পড়তেন। ওয়ায়ানামু সুদুসাহু, এবং রাত্রের ষষ্ঠ অংশে ঘুমাইতেন। ওয়ায়াসুমু ইয়াউমা, একদিন রোজা রাখতেন। ওয়ায়ুফতিরু ইয়াউমা, একদিন রোজা ভাঙতেন। অর্থাৎ একদিন রোজা রাখতেন, একদিন রোজা ভাঙতেন, এভাবে সারা বছর। সুবহানাল্লাহ। কোন নবী বলেন, কোন নবী? এটা বুখারী শরীফের হাদিস। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাতান ইউসাল্লি আরবা ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি আরবা ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি সালাসা। ফাকালাত আয়েশাতু ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আতানামু ক্বাবলা আন তুতিরা ফাকালা ইয়া আয়েশা ইন্না আইনাইয়া তানামান ওয়ালা ইয়ানামু কলবি মুত্তাফাকুন আলাই। পৃথিবীর দ্বিতীয় কোরআন বলা হয় বুখারী শরীফকে, এবং মুসলিম শরীফ ও হাদিসটা রয়েছে। মুত্তাফাকুন আলাই বলা হয় এই জন্য ইমাম বুখারী, ইমাম মুসলিম ওনাদের কিতাবে এই হাদিসটা বর্ণনা করেছেন। আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির রাত্রেবেলা ইবাদতের বর্ণনা করে। আমাদের বিবিরা সকালবেলা আরেক বাবির লগে কয়, আমগো হাতে নোয়াজ হরে না গো, আমগো হাতে ফজরের টাইমে উঠে না গো। আর আমার নবীর বিবি আম্মা আয়েশা বলে, আমার নবী রাত্রে ঘুমায় না গো, শুধু নামাজ পড়ে। শুধু কি করে? আম্মা আয়েশা বলেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদু ফি রমাদানে, আমার নবীজি রমজান মাসে ও অন্যান্য রাতে এগারো রাকাতের অধিক নামাজ আদায় করতেন না। ওয়ালা ফি গায়রি আলা ইহদা আশারা রাকাতান, এগারো রাকাত নামাজ পড়তেন। এটা হলো তাহাজ্জুদের নামাজ। এগারো রাকাত কেমনে? চার রাকাত চার রাকাত করে আট রাকাত, মোট আট রাকাত তাহাজ্জুদ পড়তেন। তাহাজ্জুদের পরে তিন রাকাত বিতিরের নামাজ পড়তেন, এই হলো এগারো রাকাত।
সুবহানাল্লাহ কন না। আমাদের দেশে এই হাদিসে এই হাদিসে নকল কইরা কিছু কিছু শায়েকরা বলতেছে তারাবির নামাজ আট রাকাত, নবী এগারো নামাজ পড়তো, তারাবি আট রাকাত আর তা বিতির পড়তো তিন রাকাত, এই মোট এগারো রাকাত। কিন্তু আমার দোস্ত খবর রাহে নাই, ওয়ালাফি গাইরে রমজানের বাহিরে যে লেখছে লেখছে রমজানে এবং রমজানের বাহিরে আমার নবী এগারো রাকাত নামাজ পড়তেন গভীর রাত্রে। তো রমজানে আট রাকাত যদি তারাবি হয়, তিন রাকাত যদি বিতির হয়, এই এগারো রাকাত। ও দোস্ত, রমজানের বাইরে তো তারাবি নাই, ওই সময় এগারো রাকাত কিতা? কথা বুঝেন নাই? এগুলা পাগল পাগল। যারা বলে তারাবির নামাজ আট রাকাত, এদের দলে যাবেন না। বিশ রাকাত তারাবি আমার নবী বিশ রাকাত পড়ছে, ঠিক কিনা বলে? কি গরম গরম কথা কয়। কিতাবের নাম লাগে না, কিতাবের নাম কি? আল্লাহর হাবিব বলেন, আমার নবীজি রোজাতে এবং রোজার পরে আগে পরে নামাজ পড়তো অতিরিক্ত এগারো এগারো রাকাত, চার রাকাত পড়তো তাহাজ্জুদ, তাহাজ্জুদ আবার চার রাকাত তাহাজ্জুদ, মোট আট রাকাত, দুই রাকাত করে করে আট রাকাত তাহাজ্জুদ পড়ে তিন রাকাত বিতির পড়তো। তো আট রাকাতে আর তিন রাকাতে কত হয়েছে? এগারো রাকাত। এটা কি তারাবির নামাজের হাদিস না তাহাজ্জুদের হাদিস?
তাহাজ্জুদের হাদিস।
আচ্ছা, আমনগর লগে আমি এটা দুঃখ কই, কোরবানি ঈদ আর রোজার ঈদ বেশ কম আসেনি। রোজার ঈদে তো গরু জবা করে না, কোরবানিতে গরু জবা করে। অন এইতে রোজার ঈদের দিন আই কিলে কিলি করে, আর গোস্ত দে আর গোস্ত দে, তো চোদ্দ গোষ্ঠী গোস্ত খাইছি। হ্যাঁ, কোনটা তারাবির নামাজের হাদিস, কোনটা তাহাজ্জুদের হাদিস, যেতে এটা চিনে না, তে যদি ওয়াজ করে তার ওয়াজ কি শুনুন যাইব? মনে রাখবেন, আমি মিয়াজি, উল্টা ফাল্টা বানোয়াট ওয়াজ মিয়াজি করে না। নবীজি বলেন, এইভাবে আল্লাহর হাবিব খুব সুন্দর করে তারাবির নামাজ বিতরের নামাজ পড়তেন। কলাত আয়েশা, তো আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, ফাকুলতু, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ আতানামু কাবলা আন তুতিরা, হুজুর ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি তো চোখ বন্ধ করছেন দেখছি নামাজ পড়ে। খেয়াল করেন, নবী আমার নামাজ পড়া ঘুমাইতেন, চোখ বন্ধ, নাক ডাকা ঘুম, আবার নবী উঠা নামাজ পড়ে। তা আল্লাহ হাবিবের আম্মা আয়েশা বলেন, হুজুর আতানামু কাবলা আন আন তুতিরা, আপনারা বিতরের নামাজের আগে ঘুমাইলেন হুজুর, এখন যে আপনি আবার নামাজ পড়ে লাইলেন, এটা কেমনে কিতা করলেন? ঘুমাইলে তো অজু ভাঙ্গা যায়, ঘুমাইলে অজু ভাঙ্গার যে সাতটা কারণ আছে, একটা কারণ হলো ঘুমাইছেন আপনি, অজু ভাঙিয়ে গেছে। কতটুকু ঘুমাইলে অজু ভাঙবে? একটা বালিশের সাথে হেলান দিয়ে বসে আছেন, বালিশ সরাইছে আপনি পড়েন নাই, বইয়া বইয়া জুততেছেন, অজু আছে। আর বালিশ সরাইলে আপনি পড়ে গেছেন, অজু শেষ। কথা বুঝেন নাই?
কত মানুষ যে তারাবির নামাজের সময় সেজদাত গেলে ঘুমাই যায়, হিসাব নেই, এত সেজদা তারও দুই রাকাত হয়ে গেছে। আসেনি এরকম? আছে। তো এতটুকু ঘুম গেলে কি অজু আছে না নাই? অজু শেষ। তা আমার নবীজি ঘুম গেছে, ঘুমাইছে। আম্মা আয়েশা বলে গভীর ঘুমের কারণে নবীজির নাকের মধ্যে একটু নাক ডাকার আওয়াজও আমি শুনছি। ঘুম বেশি হলে নাকটা একটু ডাকে না, আওয়াজও শুনছি। এখন নবী উঠছে, হুজুর আপনারা ঘুমাইলেন, এখন আপনি নামাজ পড়তেছেন, ওযু করছেন? ফাকালা ইয়া আয়েশা, আমার নবী বলে আয়েশা গো, ইন্না আইনায়া তানামানে, আমার দুই চোখ ঘুমাইছে, ওয়ালা ইয়ানামু কালবি, কিন্তু আমার কলব ঘুমায় নাই। এই হাদিস থেকে প্রমাণ হয় আমরা ঘুমাইলে ওযু ভাঙ্গে, নবীরা ঘুমাইলে ওযু ভাঙ্গে না। সুবহানাল্লাহ বলেন। আমরা ঘুমাইলে অজু ভাঙ্গে, নবীরা ঘুমাইলে অজু ভাঙ্গে না। এবার বলেন আমাদের আর নবীদের মধ্যে পার্থক্য আছে না নাই? আমরা ঘুমাইলে অজু ভাঙ্গে, নবীরা ঘুমাইলে অজু ভাঙ্গে না। সুবহানাল্লাহ বলেন। সেই নবীকে যারা আমার মতো বলে, হেরা আবার দেখছি নামাজের মধ্যে হাওয়া ছাড়া অজু ভাঙ্গিয়া বিশ হাজার টাকা জরিমানাও দেয়। এই খবর আমরা পাইছি। আপনারা জানেন কিনা তথ্য আমার একজনে কইছে, যেই কোনো এক বড় হুজুর আপনাকে এই এলাকার মধ্যে নামাজের মধ্যে ইমাম সাহেব সামনে থাকে না, ইমাম সাহেবের ফিসে সালাক্কা মুসল্লি আছে দুইজনে, হেতারা তো আওয়াজ হইছে, বাতাসের আওয়াজ, বড় জামাত তো হাতে জামাত চালাইয়া গেছে। পরে পাবলিকে কাছে কি ও শুনলাম আপনার আওয়াজ আইলো, আপনি নামাজ চালাইয়া গেলেন, নামাজ হইছিনি? পরে আবার এটারে গোপন রাখার লাগিয়া ষাট জনের বিশ হাজার টিয়া খাওয়াইছে পাঁচ হাজার করে, এতারা টিয়াও খাইছে, মানুষের তো কই দিছে। ও পায় নাই আমারও পায় নাই রে, কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, ও পায় নাই আমারও পায় নাই রে। ঠিক কিনা বলেন? তাহলে অজু ভাঙ্গার কারণের মধ্যে ঘুমাইলে অজু ভাঙ্গে, কিন্তু নবীরা ঘুমাইলে অজু ভাঙ্গে। সুবহানাল্লাহ কোন। ওয়ান জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت النبي سمعت النبي صلى الله عليه وسلم يقول إن في ليل لساعة لا يوافقها رجل مسلم يسأل الله خيرا من أمر الدنيا والآخرة إلا آتاه إياه وذلك كل ليلة رواه مسلم। একদম এই হাদিসে পড়ার কথাই বলবো না, শেষ সময় আছে, লা ইউওয়াফিকুহা রাজুলুন মুসলিমুন ইয়াসআলুল্লাহ খাইরা, আল্লাহ পাকের কাছে ওই মানুষটা যা চাইবে তা পাবে। রাত্রে এমন একটা সময় আছে, আমৃত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতের সকাল কল্যাণ আল্লাহ দান করে। ওই সময় দোয়া করলে নবী গো ওই সময়টা কোনটা? আল্লাহ হাবিব বলেন ইল্লা আতাউ ইয়াহু ওয়াজালিকা কুল্লা লাইলাতিন। আল্লাহর হাবিব বলেন ওই বিশেষ সময়টা প্রত্যেক রাতেই থাকে। কোন সময়? ওয়াক্ত তাহাজ্জুদ, তাহাজ্জুদের সময়। আমার আল্লাহর কাছে যা চাইবে আমার আল্লাহ তাহাজ্জুদের টাইমে তাই দান করবে। এইবার বলেন সারা বছর তাহাজ্জুদ পড়ছি আর না পড়ছি, অন্তত রমজান মাসে সেহরি খাইতে তো উঠবেন, তাহাজ্জুদের নামাজের অভ্যাস করা দরকার আছে কিনা? যা চাইবে আল্লাহ তাই দিবে। আল্লাহ আমরা বুঝার তৌফিক দান করো। না কথা কয় না, আমিন বলেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো, আমিন বলেন। আল্লাহ হাবিব বলেন যেই পুরুষগুলো ঠিকমতো নামাজ পড়ে না, মহিলাদেরকে শিখিয়ে দিছে, তোমরা সকালবেলায় ঠান্ডা পানির মধ্যে হাতটা চুবাইয়া এই পানির ছিটকে দিবা পুরুষের চেহারার মধ্যে, তো ঘুমটা ভাঙলে ওই পুরুষ উইটা নামাজ পড়বে। ওই পুরুষটা নামাজ পড়লে যেই সওয়াব, তুমি পানির ছিটকা দেওয়ার কারণে তোমার আমল নামা ডবল সওয়াব হবে। এই ওয়াজ করছি এর বাইরে নোয়াখালীতে এক বুড়িয়া খাড়িছে, কয় আমারও তো মারছে রে, আমি আর বউর দিছি ফিডা, তুই শীতকালীন দিন আমার ফানি মেলি কি লেগে? আমি কি আপনাদের ভুল করছেন? কয় না, আর গরো খাইব, আর গরো থাকবো, আরে ফানি মেলাইব। আই কে নবীর হাদিস, কো হাদিস নি, তাহলে তো ভুল করছি, ঠিক আছে আর মারতাম না বউরে। তাইলে বাজার নামাজ দরকার আসেনি? পুরুষের নারী সবাই নামাজ পড়বেন তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে অতীতের ন্যায় হযরত কাজী টাকশাল ফকিরের স্মরণে আজকে এই কাজীরগাঁও ওয়াজদার মাহফিল তোমার দরবারে কবুল করে নাও।
আল্লাহ এলাকার যুবকরা কষ্ট করেছে, রাস্তাতে দাঁড়াইয়া মাহফিলের জন্য টাকা কালেকশন করছে। আল্লাহ যত গাড়ি ঘোড়ার মালিকেরা টাকা পয়সা দিছে, যাত্রীরা দিছে, আল্লাহ সবার দান কবুল করে নাও। আয় আল্লাহ, দেশ থেকে বিদেশ থেকে গ্রাম থেকে যত নর নারী এলাকাবাসী বন্ধু বান্ধব টাকা পয়সা দিয়ে এই মাহফিল সুন্দর আয়োজন করেছে, আল্লাহ সকলকে কবুল করে নাও। হাদিয়াটুকু নবীর রওজা মোবারকে পৌঁছে দাও। তামাম সাহাবী, নবীর পরিবার পরিজন, আম্বিয়া কেরাম, সুহাদায়ে কেরাম, তাবিন তাবে তাবিন, চার মাযহাব চার তরিকতের ইমাম গণের দরবারে হাদিয়া কবুল করে নাও। আল্লাহ আমাদের পীর মুর্শিদ খানের দরগা হাদিয়া কবুল করে নাও। ইমাম রাব্বানী দরবার শরীফে হাদিয়া কবুল করে নাও। আয় আল্লাহ, কাজী টাকশাল ফকির সহ কাজীর গা দুই আল্লাহর ওলির দরবারে হাদিয়া কবুল করে নাও। আমাদের মা বাবার কবরে কবরে হাদিয়া কবুল করে নাও। এই কাজীর গা গ্রামে মাটির নিচের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে নেক আমল করার তৌফিক দাও। আল্লাহ সামনে রমজান আসতেছে, ওয়াবাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমরা হায়াত দারাজ করো, সহি সালামতে রমজানের রোজা রাখার তৌফিক দাও। আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করো, ইসলামী কায়দা চলার সুযোগ দান করো। এই আল্লাহ রুজি রোজগারে বরকত দান করো, রাস্তাঘাটে বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো, যাদের বাচ্চারা লেখাপড়া করে জেহান শক্তি বাড়ায় দাও, দেশে বিদেশে যারা আছে রুজি রোজগারে বরকত দান করো। আল্লাহ মাহফিল কমিটিকে আল্লাহ কবুল করো, মাজার কমিটিকে কবুল করো। আল্লাহ প্রতি বছর যেন এই মাহফিল আরো সুন্দর করে জোশে খুশি করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ বিবেক দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা দিয়া, মাইকম্যান, ভিডিও ম্যান, ক্যামেরাম্যান, ডেকোরেটরম্যান, আল্লাহ সাধারণ পাবলিক যে যেইভাবে এই মাহফিলের সাথে সম্পৃক্ত হয়েছে সকলকে তুমি কবুল করো। আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, হজ, যাকাত, পর্দা পশিদা, ডিলা কুলুক, মেসোয়াক, শরীয়তের বিধিবিধান হালাল হারাম মাইনা চলার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা আমিন বলে প্রত্যেকের আমিন কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাইন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।